হ্যাঁ রে লেওরা, তুই যে এখানে বসে বসে মদ খাচ্ছিস, তুই ঘরে গেলে তোর বউ না আবার তোকে ধরে কেলায়।
বউ মারবে মানে? লেওড়া তুই কি ভাবছিস রে? আমার ঘরে বাড়া আমার উপরে কেউ রাজ করতে পারে না, ঠিক আছে? বাড়া আমি হচ্ছে আমার ঘরে রাজা। বউয়ের মেরে গাঁড় ভেঙে দেবো বেশি কথা বললে। লেওড়া খালি নাটক। বাড়া আমি সেদিনে দেখলাম ওর বউ ধরে ওকে মারা কেলাচ্ছিল। এই খানকির ছেলে, তুই লেওড়া নিজের চোখে দেখেছিস? হ্যাঁ। এই দেখ লেওড়া, ও বাড়া মিথ্যে কথা বলছে। ও বোকাচোদা জানে না যে আমি বাড়া কত রাজি ছেলে। এখনই ওর মেরে গাঁড় ভেঙে দেবো আমি বলে দিলাম। আচ্ছা খা লেওড়া, আমাদের কি বাড়া, তুই ঘরে যাবি তোর বউয়ের হাতে মার খাবি, আমাদের বাল ছেড়া যায়।
আচ্ছা অনেক হয়েছে, এবার চল বাড়ি দিকে যাই।
লেওড়া আজকে বাড়া অনেক মদ খাওয়া হয়ে গেছে, বাড়া মুখ দিয়ে যা গ্যাস বেরোচ্ছে, এবার মনে হচ্ছে লেওড়া ঘরে গেলে সত্যিই বাড়া বউ না ধরে কেলায়। না আজ বাড়া একটু লুকিয়ে ঢুকে যেতে হবে ঘরের ভিতরে। বাড়া বউকে একটু বুঝতে দিলে হবে না। লেওড়া বউ তো নয়, যেন বাড়া একটা আস্ত হাতি। লেওড়া সারা দিন রাত খেটে খুটে একটু বাড়া বন্ধু বান্ধবদের সঙ্গে একটু মদ টদ খাবো, তারও উপায় নেই লেওড়া। আমার বাড়ার মতো একটা বউ, লেওড়া নিজে তো বাড়া জানতে পারলে আমাকে রাম কেলান কেলাই, তার উপর বাড়া মা বাবার কাছেও বলে বেড়াবে লেওড়া আমি নাকি মদ খেয়ে এসে বউকে ধরে মারধর করি। লেওড়া আসল সত্যিটা বাড়া কেউ জানলো না। লেওড়া আমি না, আমার বউই আমাকে ধরে কেলায়। না যাই লেওড়া, একটু রাত হলে আবার বাড়া আরো বেশি সন্দেহ করবে। এই তোমার এত রাত হলো কেন গো? তুমি কি করছিলে বাইরে এতক্ষণ? লেওড়া আমি কাজে যাই, কাজ টাজ করে আসতে একটু লেট হবে না বলো? তোমার তো অনেকক্ষণ আগে ছুটি হয়েছে, এত লেট কিসের? তোমার অফিসে আমি কল করেছিলাম, বললো অনেকক্ষণ চলে গেছে সে। এই লেওড়া বাড়া এ আবার অফিসে কেন ফোন করেছিল? খানকি ছেলেটা আবার বলেও দিয়েছে লেওড়া অনেকক্ষণ বেরিয়ে গেছে। এবার মানে আমি কি বলবো? কই গো কি হলো, চুপ হয়ে গেল কেন মুখটা? আরে আরে আমি তো আসছিলাম রাস্তা থেকে, তারপর দেখলাম একটা বুড়ো মানে মাথা ঘুরে পড়েছিল, তাকে আমি মানে মাথায় পানি টানি ঢেলে একটু ডাক্তারখানায় নিয়ে গেছিলাম, তার জন্য লেট হয়ে গেল গো। বুড়োকে ডাক্তারখানায় নিয়ে গেছিলে না মদ খেয়েছো? গ্যাসটা অনেকক্ষণ ধরে আমি পাচ্ছি, ঠিক আছে? আমাকে অত বোকাচোদা বানাতে হবে না, আমি দেখছি মা তোমার কি করা যায়। এই দেখো কি করবে আবার বলো, আমি খাইনি সত্যি বলছি, তুমি আমার মুখ দিয়ে গ্যাসটা এমনিই পাচ্ছ। আমি সেই বুড়োটা মনে মদ খেয়েছিল, যাকে নিয়ে আমি ডাক্তারখানায় গিয়েছিলাম, তার মুখ থেকে অনেকক্ষণ ধরে গ্যাস বেরোচ্ছে আমি বুঝতে পারছি, কিন্তু কি করবো বলো, আমিও তো একটা মানুষ, তার কষ্ট আমি কি করে দেখি বলো তো?
বাবা, ভূতের মুখে রাম নাম, কে বলছে আবার কষ্ট দেখবে? আমার তো শুনেই মাথা ঘুরছে।
হ্যাঁ গো, সত্যি বলছি, আমি মদ ফদ খাইনি।
মদ খাওনি লাউড়া? এই থেকে আমি গ্যাস পাচ্ছি, আমি মারা বুঝতে পারিনি। তোমার আজকে গাঁড় ভাঙবো, দাঁড়াও। তুমি আমার কত বড় স্বামী লাউড়া, আজকে দেখবো আমি। তোমার লাউড়া আমি হাত পানা ভাঙতে পেরেছি, আমার নামও মিনা না। তোর বড় এত সাহস, তুই আমার বড় ঘরে মদ খেয়ে আসবি?
এই সত্যি বলছি, আমি মদ খাইনি গো। দেখো, তুমি আমাকে এভাবে মারো না। দেখো, আমি তো একটা ছেলে বলো, আমার তো একটা সম্মান আছে। পাড়ার লোক দেখে আমার কি ভাবে বলো তো? আমি এই বয়সে বউয়ের হাতে মার খাচ্ছি।
হ্যাঁ লাউড়া, তুই মারই খাবি। তুই লাউড়া কেমন স্বামী যে বাড়া মদ খেয়ে খেয়ে আসবি, আর লাউড়া ছেলেগুলো বাড়া না খেয়ে খেয়ে থাকবে। তোর বাড়া গায়ে হুঁশ নেই যে ছেলেগুলো বাড়া কিছু খাবে? তুই বাড়া আমার হাতে বাঁচতে পারবি না আজকে। তোর মেরে বাড়া হাড় গুঁড়ো সব এক করে ফেলবো আমি, দেখ।
আ ওরে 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 ওরে, আ আ। তো লেওড়া, ভিডিওটা ভালো লাগলো তো? লেওড়া, ভিডিওটা ভালো লাগলো তাতে একটা লাইক আর সাবস্ক্রাইবটা টিপে দাও, আর নাহলে এসে আমার ফোন মেরে যাও।